তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে সেটা হলো যে সোহম চক্রবর্তীকে নিয়ে। তো সোহম চক্রবর্তীর রিসেন্ট যদি কয়েকটা ছবি আমরা তুলে দেখি বা সোহম চক্রবর্তীর ছবি নিয়ে যদি আমরা আলোচনা করি, তো একটা সময় ছিল যখন সোহম চক্রবর্তীর সিনেমা আমার সবথেকে ফেভারিট এবং সবথেকে পছন্দের সিনেমা ছিল। সেই সময় সোহমের সিনেমা বললে আমি জাস্ট অজ্ঞান হতাম এবং সোহম আমার খুবই পছন্দের একজন অভিনেতা। বাট তারপর বিগত কয়েক বছরে জামাই চারশো বিশ, জামাই বদল, এই জামাই হ্যান জামাই ত্যান, এই করে করে সোহমদা নিজের কেরিয়ারের বারোটা বাজিয়ে ফেললো। এবং তারপর আস্তে আস্তে মানুষের মধ্যে এমন একটা ইন্টারেস্ট জাগলো যে পরবর্তীতে সোহমের ছবি এলেও মানুষ খুব একটা এক্সাইটেড থাকে না যে দেখবো, টিজারটাই দেখতে চায় না, তো ট্রেলার তো অনেক দূরের কথা, টিজার ট্রেলার এগুলো তো দেখি, এগুলোই দেখতে চায় না, তো সিনেমাটা অনেক দূরের কথা। তো সেই হিসাবে দেখতে গেলে বহুরূপ সিনেমাটা নিয়ে কিন্তু রীতিমতো কিন্তু আলোচনা চলছে চারিদিকে, সোশ্যাল মিডিয়া জুড়ে বা বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু ছবিটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। এবারে বিষয় হচ্ছে এই ছবিটা মানে সামনের দিনে কেমন কি করতে পারে তার উপর কিন্তু অনেকটা ইন্ডাস্ট্রির সাপোর্ট পাওয়াটা কিন্তু অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি জরুরি বলে আমি মনে করি। তো সোহমের এই সিনেমাটা কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়া খুললে ছবিটার কোনো না কোনো পোস্ট, কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু লেখালেখি চলছে। তো সুতরাং মানুষজন কিন্তু এই ছবিটা নিয়ে কিন্তু এক্সাইটেড। এবার দেখা যাক সিনেমা হল পর্যন্ত সেই এক্সাইটেড দর্শকটা আসে কি না। এবং তার পাশাপাশি আমি যদি কথা বলি, এই সিনেমাটার বাইরে যদি কথা বলি, তো সত্যি কথা বলতে সোহমের এই ছবিটা কামব্যাক হতে পারে। কারণ সোহম যা যা ছবিটা করেছে তাতে সোহমদার কামব্যাক হওয়া অবশ্যই প্রয়োজন। এবং যদি সোহমের কামব্যাক হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। কারণ আমি একমাত্র, আমি সত্যি কথা বলছি, মন থেকে বলছি, সোহমকে বিশাল ভালোবাসি, বাট সোহমের ছবি সেইভাবে আর পাই না। তো আশা করছি বহুরূপ সিনেমাটা সোহমের কামব্যাক সিনেমা অবশ্যই হবে। তোমাদের এই বিষয়টা কী মতামত তোমরা অবশ্যই জানিয়ে দাও, জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সোহমের এই যে ছবিটা বহুরূপ সিনেমার বক্সের সফলতা নিয়ে তোমার কী মতামত? এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি যে দেবদা, স্বয়ং দেবদা কিন্তু বহুরূপ সিনেমার পাশে রয়েছেন। তিনি কিন্তু তার ছবিটা তার নিজের ফেসবুক পেজে কিন্তু ছেড়েছেন। তো দেখা যাক সোহমদাকে এই একটা বড় বুস্ট কিন্তু দেবদা দিলেন এবং সেটা দিয়ে সোহমদা কামব্যাক করতে পারে কি না সেটা দেখার মতো বিষয়। তোমাদের কি মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।